সাতক্ষীরা সদর উপজেলার আলিপুর সড়কখালী এলাকায় ছাগল নিয়ে বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত ৭ জন আহত হয়ে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হয়েছে। channel h এর স্টাফ রিপোর্টার আব্দুল ওহাবের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত। বুধবার ৮ অক্টোবর সকালে এ ঘটনা ঘটে। আহতরা হলেন খাদিজা খাতুন, সজীব, খায়রুল, রাশিদা, রাফিজা, জাহিদা, রুবিনা, ফারিয়া, মাফিয়া ও সাদ্দাম। স্থানীয় সূত্রে জানা যায়, মঙ্গলবার ছাগল চড়ানোকে কেন্দ্র করে আলিপুর সড়কখালী এলাকায় দুই পরিবারের মধ্যে কথা কাটাকাটির এক পর্যায়ে সংঘর্ষ বাধে। এতে লাঠিসোঁটা ও ধারালো অস্ত্রের আঘাতে অন্তত ৭ জন গুরুতর আহত হন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে সাতক্ষীরা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করেন। বর্তমানে তারা চিকিৎসাধীন আছেন। আহতদের স্বজনরা জানান, ছাগল চড়ানোকে কেন্দ্র করে ছোট একটি বিষয় থেকেই এই ঘটনা ঘটে। আমরা প্রশাসনের কাছে ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত গ্রেফতারের দাবি জানাচ্ছি। এদিকে এলাকাবাসী জানায়, দীর্ঘদিন ধরে ওই দুই পরিবারের মধ্যে জমি ও গবাদি পশু নিয়ে বিরোধ চলছিল, যা সময়ের পরিক্রমায় এই সহিংসতার রূপ নেয়।
হুমচিকাল মারধর আমার বিশাল মেরেছে, গলায় আমার চেন ছিল সব ছিঁড়ে কুটে নিয়ে নিয়েছে, মাথায় বাড়ি মেরেছে। আমি বাড়ি থাকি না, আমি জীবনে কারোর সাথে ঝগড়া করিনি।
লোক গ্রেপ্তার করবো। তারপরে আমার মারতেছে, চুলমুল নড়াইতেছে, জামা ছিঁড়ে দেয়। দেওয়ার দিকে ধরে হলো পথেতে তুলে। আমি যখন স্কুলে যাই প্রতিদিন আর আমার ডাকে, তা আমি যাইনি। তারপর একদিনকে দেখি তা আমি যাইনি, তা আমার হাত ধরে নিয়ে তা
বলতে চাচ্ছি যে আমাদের বিনা অপরাধে মেয়ে লোকা নিয়ে সাজা চাচ্ছি, এর প্রতিবাদ চাচ্ছি। এর জন্য আমাদের বিনা অপরাধে মেরলো, ওদের সাথে তো গন্ডগোল না, যাদের সাথে গন্ডগোল তারা মেরলো না, আমরা এর প্রতিবাদ চাই।
আসছে আমার ভাইয়ের সাথে আসলে হঠাৎ দেখি ভাইয়ার মারধর করেছে, তো ভাইয়া চলে গেলো প্রথমে।
আর মেম্বার কোনো আমার কথা শুনতেছে না, মেম্বার খালি বলতেছে তোর কোনো কথা হবে না, যা হবার হয়ে গেছে।
একজন লোক আমাদের ধরে প্রথমে হচ্ছে আপনার চোখে হিট করছে, চোখে হিট করার পরে মানে 4-5 জন ধরে আমার মারছে, মাথা পিঠে হদ্দ মারছে হাত দিয়ে।
ঝগড়া করিনি, হুমচিকালে এসে আমাদের মারধর করি। তো এতে আপনার যাতে একটা সুস্থ বিচার হয় সেইভাবে বিচার সালিশ আপনারা করতে পারেন।
অপরাধে মেয়ে লোকা নিয়ে সাজা চাচ্ছি, এর প্রতিবাদ চাচ্ছি। এর জন্য আমাদের বিনা অপরাধে মেরলো, ওদের সাথে তো গন্ডগোল না, যাদের সাথে গন্ডগোল তারা মেরলো না, আমরা এর প্রতিবাদ চাই।
ফারুক প্রথমে আম্মু মেরে আমি টিকাতে গেছি, টিকাতে গেলে আমার ছেলে মেরে মেরে দিকে তোর হলো গ্রেপ্তার করবো। তারপরে আমার মারতেছে, চুলমুল নড়াইতেছে, জামা ছিঁড়ে দেয়।
বলছি কি তোর হলো পথেতে তুলে, আমি যখন স্কুলে যাই প্রতিদিন আর আমার ডাকে, তা আমি যাইনি। তাই একদিনকে দেখি তা আমি যাইনি, তা আমার হাত ধরে নিয়ে, তা আমি আবার চলে আসি।
করছিল। আমি যাওয়ার পরে হচ্ছে আমার এ বলছে যে চাচা আমার এরকম মারছে আপনার এলাকার লোক, তা বলছে এখানে কোনো বিচার নাই, তোর বাড়ি এখানে নাই, এরকম অনেক কিছু বলছে। তো
হঠাৎ দেখি ভাইয়ার মারধর করেছে, তো ভাইয়া চলে গেল প্রথমে, তারপরে আমি ছিলাম। এবার হঠাৎ আমার নিয়ে মারধর করেছে ওখানকার বহু লোকজন, মাথা টাথায় মেরেছে, ঘাড়ে টাড়ে কেল টেল মেরেছে, লাইটে বাড়ি টাড়ি মেরেছে, হিসাবে করেছে। এখন আমি এর একটা ন্যায্য বিচার চাচ্ছি।